ঝাড়খণ্ডের সান্থাল পরগনায় আদিবাসীদের সংখ্যা ষোলো শতাংশ কমেছে, খ্রিস্টানদের সংখ্যা বেড়েছে ছয় হাজার গুণ, ভয়ঙ্করভাবে বেড়েছে bangladeshi মুসলমানদের সংখ্যা। ভেবে অবাক লাগছে তো? bangladeshi অনুপ্রবেশকারীরা তাদের ঘাঁটি গেড়ে বসেছে এই এলাকায়। জনসংখ্যার বিন্যাস বদলে দিয়েছে তাঁরা। ঝাড়খণ্ডে জনসংখ্যার পরিবর্তনের বিষয়ে বেশ কিছু আশ্চর্যজনক তথ্য সামনে এসেছে। jharkhand হাইকোর্টে একটি পিটিশনে কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য থেকে জানা যায় যে ঝাড়খণ্ডে সান্থাল পরগনায় আদিবাসী জনসংখ্যা ষোলো শতাংশ কমেছে। আগে সেখানে আদিবাসীদের জনসংখ্যা ছিল চুয়াল্লিশ শতাংশ, কিন্তু এখন তা কমে দাঁড়িয়েছে মাত্র আঠাশ শতাংশে। কেন্দ্র তার উত্তরে বলেছে যে আদিবাসী জনসংখ্যা হ্রাসের পেছনে দুটি কারণ রয়েছে, প্রথমত স্থানান্তর এবং দ্বিতীয়ত ধর্মান্তর। কেন্দ্রীয় সরকারের উত্তরে এটাও বলা হচ্ছে যে একদিকে আদিবাসী জনসংখ্যা কমেছে, অন্যদিকে সান্থাল পরগনার ছয়টি ভিন্ন জায়গায় মুসলিম জনসংখ্যা কুড়ি থেকে চল্লিশ শতাংশ বেড়েছে। একই সঙ্গে এসব এলাকায় খ্রিস্টানদের সংখ্যাও ছয় হাজার গুণ বেড়েছে। সম্প্রতি ঝাড়খণ্ডে bangladeshi অনুপ্রবেশের বিষয়ে দানিয়াল দাসের একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। এই আবেদনে বলা হয়, bangladeshi অনুপ্রবেশকারীরা ছয়টি জেলায় ছড়িয়ে পড়ে, যার কারণে জনবিন্যাস বদলে যাচ্ছে। এলাকায় মাদ্রাসা গড়ে তোলা হচ্ছে, স্থানীয় আদিবাসী নারীদের ফাঁদে ফেলে বিয়ে করা হচ্ছে, তাদের প্রলোভন দেখিয়ে ধর্মান্তরিত করা হচ্ছে। আদালতে পাকুড়, সাহেবগঞ্জ, দুমকা, গোড্ডা, দেওঘর এবং জামতারা জেলার প্রশাসক প্রথমে বলেন তাদের জেলায় কোনো bangladeshi অনুপ্রবেশ নেই। এমন স্পষ্ট প্রত্যাখ্যানে আদালত তাদের সতর্কও করেছিল। আদিবাসী সম্প্রদায়ের ক্রমহ্রাসমান সংখ্যাও কেন্দ্রীয় সরকারের জন্য উদ্বেগের বিষয়। এমতাবস্থায় কেন্দ্রীয় সরকার বিএসএফ আইবির সাথে আলোচনা করে এই বিষয়ে রিপোর্ট তৈরি করবে এবং আদালতে পেশ করবে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে অনুপ্রবেশ ঘটেছে সাহেবগঞ্জ এবং পাকুড় জেলা থেকে, কারণ এই এলাকাগুলো পশ্চিমবঙ্গ সংলগ্ন। অনুপ্রবেশকারীরা এই এলাকায় এসেছিল কারণ এখানকার ভাষা একই ছিল, ফলে তাদের এলাকায় মিশে যেতে সুবিধা হয়। কেন্দ্র অনুসারে উনিশশো একান্ন সালের আদমশুমারিতে সান্থাল পরগনার মোট জনসংখ্যা ছিল তেইশ লক্ষ বাইশ হাজার বিরানব্বই, যার মধ্যে হিন্দু নব্বই দশমিক তিন সাত শতাংশ, মুসলিম নয় দশমিক চার তিন শতাংশ এবং খ্রিস্টান শূন্য দশমিক এক আট শতাংশ ছিল। দু হাজার এগারো সালের আদমশুমারিতে সান্থাল পরগনার মোট জনসংখ্যা হয় উনসত্তর লক্ষ উনসত্তর হাজার সাতানব্বই, যার মধ্যে হিন্দুরা সাতষট্টি দশমিক নয় পাঁচ শতাংশ, মুসলমান বাইশ দশমিক সাত তিন শতাংশ এবং খ্রিস্টানরা চার দশমিক দুই এক শতাংশ ছিল। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।